সগ্র হাঙ্কর পিলা টুরিষ্ট লো তিনি জনতা দরবার পান্ডালু আইজাকা আর থাং্রু মন্ত্রী শুক্লাচরণ নয় টেটে ক কুচক বেআ তং রক তংবাইমানী পান্ডাও জুলাইবার বিধানসভা আমতাইনি টংকশং রুং রুগী সিমি চেঙ্গে

জনগণের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বগুলি আমরা পালন করার জন্য আমরা চেষ্টা করছি আমাদের মানসিকতা যে মানুষের পাশে থাকা মানুষের বিভিন্ন ধরনের সমস্যা থাকে এই সমস্যাগুলি মানুষের চাহিদা সেটাকে পূরণ করার আমাদের কর্তব্য